আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখাবো পবিত্র কোরআনুল কারিমের তিরিশ নম্বর পারা থেকে সুপরিচিত অন্যতম একটি সূরা, সূরা মাউন। এই সূরাটি আপনারা চাইলে মুখস্থ করে নামাজের ভিতরেও পড়তে পারেন। সূরাটি অনেক ছোট। তো দর্শক, চলুন শুরু করছি, সকলেই মুখস্থ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী আরাআইতাল্লাযী হামজা জবর আ, র জবর র, আ র, হামজা ইয়া জবর I, R I, তা লাম জবর তাল, আরাআইতাল, লাম জবর লা, আরাআইতাল্লা, যাল ইয়াজের জি, জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন। আরাআইতাল্লাযী, জালের উচ্চারণটা কিন্তু নরম হবে। জি আরাআইতাল্লাযী, ইয়া পেশ you, calf জাল জবর কায, ইউ কায, জাল জের জি, ইউ কাযি, বা পেশ বু, ইউকাযযিবু, ইউকাযযিবু, বা দাল জের বিদ, দাল ইয়া জের দি, বিদ্দি, নুন জের নি, বিদ্দিন। এখানে অক্ফ করার কারণে এই যে দালের নিচে জের, জেরের পরে ইয়া সাকিন, এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। দি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের নিচে জেরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। বিদ্দিন, ইউকাযযিবু বিদ্দিন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন। আমার সাথে বলুন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন। ফা জবর ফা, জাল খারা জবর যা, খারা জবর একালিফ টান, ফা যা, লাম জের লি, ফাযালি, কাফ লাম জবর কাল, ফাযালিকাল, লাম জবর লা, ফাযালিকাল্লা, জাল ইয়াজের জি, জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন। ফাযালিকাল্লাযী ফাযালিকাল্লাযী, ইয়া জবর ইয়া, দাল আইন পেশ দু, ইয়া দু, আইন লাম পেশ উল, ইয়া দুউল, ইয়া দুউল, ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, ইয়া তি, মিম জবর মা, ইয়াতিম, তিন আলিফ টান, এই যে এটার মতোই। ইয়াদুউল ইয়াতীম, ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতীম, ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতীম, ওয়ালা ইয়াহুদ্দু, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়ালা, ইয়া জবর ইয়া, হা দত পেশ হুদ, ইয়া হুদ দত পেশ দু, ইয়া হুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু, আইন জবর আ, লাম খারা জবর লা, খারা জবর এক আলিফ টান, আলা, ওয়ালা ইয়াহুদ্দু আলা, ওয়ালা ইয়াহুদ্দু আলা, ত জবর ত, আইন আলিফ জবর আ, আ এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ত আ, মিম লাম জের মিল, ত আমিল, মিম সিন জের মিস, কাফিয়া জের কি, মিস কি, নুন জের নি, মিসকিন। অক্ফ করার কারণে এখানে তিন আলিফ টান, মধ্যে আরজি। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ফা জবর ফা, ওয়াও ইয়া জবর ওয়াই, ফা ওয়াই, লাম লাম দুই পেশ লুল, ফা ওয়াই লুল, লাম দিয়ে আবার এই লামকে ধরবে, লাম লাম জের লিল, ফা ওয়াই লুল লিল, প্রথমে এই লাম দিয়ে এই লামকে, তারপরে আবার এই লাম দিয়ে এই লামকে, ফা ওয়াই লুল লিল, মিম পেশ মু, সত লাম জবর সল, মুসল, লাম ইয়া জের লি, মুসল্লি, নুন জবর না, মুসল্লিন, তিন আলিফ। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। হামজা লাম জবর আল, এখানে দেখুন আয়াতের শুরুর প্রথম অক্ষর হামজা, এই হামজার উপরে জের জবর কিচ্ছু নেই, তো এখানে আমাদের পড়ার জন্য এই হামজার উপরে একটি জবর দিতে হবে, জবর দিয়ে এই লামকে ধরবে। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়াজের জি, আল্লাযী, নুন জবর না, আল্লাযীনা, হামিম পেশ হুম, আল্লাযীনা হুম, আইন নুন জবর আং, আং, ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ সদ আসছে, আং, সদ জবর স, লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, আং সলা, তাজের তি, আং সলাতি, হামিম জের হিম, আং সলাতিহিম, আল্লাযীনা হুম আন সলাতিহিম। সিন আলিফ জবর সা, এক আলিফ টান, হা ওয়াও পেশ হু, নুন জবর না, সাহুন, তিন আলিফ টান মধ্যে আরজি, আন সলাতিহিম সাহুন, আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন, আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন, আল্লাযীনা হুম, হামজা লাম জবর আল, এখানেও দেখুন এই হামজার উপরে একটি জবর দিতে হবে। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়াজের জি, জি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, আল্লাযী, নুন জবর না, আল্লাযীনা, আল্লাযীনা, হামিম পেশ হুম, ইয়া পেশ you, hmm you, র আলিফ জবর র, চার আলিফ টান মধ্যে মুত্তাসিল, আল্লাযীনা হুম ইউরাউন, হামজা ওয়াও পেশ উ, নুন জবর না, উন, মধ্যে আরজি তিন আলিফ। আল্লাযীনা হুম ইউরাউন, আল্লাযীনা হুম ইউরাউন। ওয়াও জবর ওয়া, ইয়া মিম জবর ইয়াম, ওয়ায়াম, নুন জবর না, ওয়ায়াম না, আইন ওয়াও পেশ উ, উ এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ওয়ায়ামনাউ, নুন লাম জবর নাল, এই নুন দিয়ে পরের লাইনে এই যে লামকে ধরবে, নুন লাম জবর নাল, ওয়ায়ামনাউনাল, মিম আলিফ জবর মা, মা এক আলিফ টান, ওয়ায়ামনাউনাল মা, আইন ওয়াও পেশ উ, নুন জবর না, উন, তিন আলিফ মধ্যে আরজি, মাউন, ওয়ায়ামনাউনাল মাউন, ওয়ায়ামনাউনাল মাউন। দর্শক, এই পর্যন্ত হচ্ছে সূরা মাউন। সূরা মাউনে রয়েছে মাত্র সাতটি আয়াত। এখন আমি সূরা মাউন শুরু থেকে একবার রিডিং টেনে টেনে বলে দিব। এতক্ষণ যেমন সূরা মাউন আমি আপনাদেরকে বানান করে ভেঙে ভেঙে শব্দে শব্দে বলে দিলাম, এতে করে মোটামুটি অনেকের জানা হয়েছে, বোঝা হয়েছে যে সূরা মাউনে কোন শব্দে কেমন উচ্চারণ হবে, কেমন টান হবে। বাট এখনও অনেকের শিখতে বাকি আছে, তাই এখন আমি শুরু থেকে একবার রিডিং টেনে টেনে বলে দিব। এখনও যাদের শিখতে বাকি আছে আমার সাথে বলবেন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়ায়ামনাউনাল মাউন। দর্শক, শেখা হলো সূরা মাউন। সূরা মাউন আমি আপনাদেরকে যেমনভাবে শেখালাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ সূরা মাউন একদম সহি শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন। আল্লাহ তাআলা সকলকেই সূরা মাউন সহি শুদ্ধ করে মুখস্থ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখালাম সূরা মাউন। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো সূরা শেখাবো। আপনারা কোন সূরা শিখতে আগ্রহী এই ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। তো আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।